সিল্ক পাণ্ডুলিপি এবং চিত্রকর্ম সম্পর্কিত সর্বশেষ প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলোর প্রদর্শনের জন্য প্রাচীন গ্রন্থগুলোর সমৃদ্ধ ঐতিহ্যের সন্ধান করে the legend of silk manuscripts নামে একটি বড় সাংস্কৃতিক অনুষ্ঠান চালু করা হয়েছে। সম্প্রতি বেইজিংয়ে এই অনুষ্ঠান চালু করে চায়না মিডিয়া গ্রুপ। সিএমজি এবং ন্যাশনাল কালচারাল হেরিটেজ অ্যাডমিনিস্ট্রেশন আয়োজিত ৫ পর্বের এই প্রোগ্রামে রেশম পাণ্ডুলিপি সম্পর্কে গল্প বলা হয়েছে, যা প্রাচীন চীনা সভ্যতার একটি স্বতন্ত্র রেকর্ডিং পদ্ধতি। অনুষ্ঠানে সিএমজির প্রেসিডেন্ট শেন হাইসিয়ং উপস্থিত ছিলেন। গত বছরে সিএমজি সক্রিয়ভাবে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সম্পদ সংরক্ষণ ও প্রচার করেছে, উদ্ভাবনী কর্মসূচির মাধ্যমে সাফল্য অর্জন করেছে, যা দেশীয় এবং আন্তর্জাতিকভাবে ব্যাপক প্রশংসা অর্জন করেছে বলে জানান শেন হাইসিয়ং। সিল্ক পাণ্ডুলিপির কিংবদন্তি প্রোগ্রাম সম্পর্কিত প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান, তাদের আবিষ্কারের গল্প, গবেষণা প্রচেষ্টা, একাডেমিক তাৎপর্য এবং সাংস্কৃতিক প্রভাবসহ রেশম পাণ্ডুলিপির বিভিন্ন দিক অন্বেষণ করবে। এআই প্রযুক্তি ব্যবহার করে প্রোগ্রামটি প্রাচীন নিদর্শনগুলোকে জীবন্ত করে তুলবে। Guangdong Hong Kong Macau Greater Bay এরিয়াতে আধুনিকীকরণের প্রচেষ্টা তুলে ধরে একটি মাল্টিমিডিয়া সিরিজ চালু করেছে চায়না মিডিয়া গ্রুপ সিএমজি। গেল সপ্তাহে এই সিরিজটি চালু করা হয়। হংকং, ম্যাকাও দুটি বিশেষ প্রশাসনিক অঞ্চল ছাড়াও কুয়াংতং প্রদেশের ৯টি শহর Guangzhou, Shenzhen, Zhuhai, Huizhou, Dongguan, Zhongshan, Jiangmen এবং চৌছিং নিয়ে বৃহত্তর উপসাগরীয় অঞ্চল গঠিত। বৃহত্তর উপসাগরীয় এই অঞ্চলের সংস্কারকে গভীরতর করতে সমন্বিত একটি উদ্যোগ এই শিরোনামে মাল্টিমিডিয়া সিরিজের মধ্যে ১০০ পর্বের প্রোগ্রাম রয়েছে, যা অগ্রগতির ক্ষেত্রে বৃহত্তর উপসাগরীয় অঞ্চলের চেতনা এবং অগ্রগতির গভীরতা চীনের আধুনিকায়নে প্যানারোমিক ধারণা প্রদান করবে। অনুষ্ঠানে মাতৃভূমিতে ম্যাকাওয়ের প্রত্যাবর্তনের ২৫তম বার্ষিকী উদযাপনের জন্য ব্লুমিং ইনটু the future শিরোনামের একটি বিশেষ গানের প্রিমিয়ারও করে সিএমজি।
এদিকে একই দিনে ইয়াংশিপিন 5G নতুন মিডিয়া প্ল্যাটফর্মের জন্য একটি উদ্ভাবন ইভেন্ট চালু করেছে চায়না মিডিয়া গ্রুপ। লঞ্চ ইভেন্টে সিএমজির প্রেসিডেন্ট শেন হাইসিয়ং অংশ নেন। এই প্ল্যাটফর্মের জন্য ডিজাইন করা একাধিক প্রোগ্রাম এবং প্রোডাকশন রয়েছে। ইভেন্টটি নতুন মানের উৎপাদনশীল শক্তি, শিক্ষা, সঙ্গীত, ছোট নাটক এবং চলচ্চিত্রের মতো ক্ষেত্রগুলোতে ১৮টি উচ্চমানের প্রকল্প চালু করেছে। এ বছরের শুরু থেকে ইয়াংশিপিন উচ্চমানের প্রোগ্রাম এবং বড় আকারের ইভেন্টগুলোর একটি বড় পরিসর চালু করে। রওজায় জাবিদা ঐশী, CMG Bangla.